ওই জায়গায় যায়।
টিকিটগুলো কই?
স্যার, আমি তো এখানের ম্যানেজার। বিষয়টা হচ্ছে স্যার, এখান থেকে আমাদের
তো এটা এটা কেন সাড়ে চারশো আদায় করছে?
আমাদের এমনি লিগেল ভাড়া তিনশো টাকা, তিনশো টাকা কিংবা তিনশো পঞ্চাশ টাকা নিতে পারো ওরা সবসময়। তো ওরা নিতে পারে ঈদগুলো সাতশো আটশো টাকা বেচতে পারবে। আমরা সবসময় আমাদের সেজন্য মানে কি পঞ্চাশ টাকা বলতে যে ছশো টাকা, ছশো পঞ্চাশ টাকা বলতে আমি বলতে যে ছশো টাকা ওরা রাখেন, রাখে না, রাখি না। কাউন্টার আমাদের বলছে কি এখানে কি সানিয়া, সানিয়া লেখা আছে। আমরা যখন বাসে উঠছি সানিয়া আমাদেরকে দেয় না, আমাদের কি সোহাগ গাড়ি, কেন আমরা যে গাড়ি আমাদেরকে এটা লেখা লেখা আছে আমরা পাবো গাড়ি
একশো টাকা বাড়তি লোক, ওটা সবাই খুশি হয়ে দিবে।
ডবল কেন হবে?
তাহলে তো ওরা সাতশো টাকা টিকিট নেয়, তো এটা কি কিরকম হইল?
রেট হলো তো চারশো আশি টাকা। হ্যাঁ, দেখা গেছে অনেক যাত্রী থেকে টাকা কিছু কম থাকে, বলে যে আমরা তিনশো পঞ্চাশ টাকা দিব, বেশি দিব না, এরকম কি তিনশো পঞ্চাশ টাকা দেয় কিছু, আর তিনশো আশি টাকা চারশো টাকাও দেয়, আর এখান থেকে চারশো আশি টাকা ফিক্সড রেট বেশি।
আর সাতশো টাকা যেটা, সেটা কিভাবে ব্যাখ্যা দিবেন?
চারশো টাকা ঈদ বাজার চট্টগ্রাম থেকে গাড়িটা আসে, সাতশো টাকা টিকিট নিছে, এখান থেকে ওই গাড়িটা কি খালি যায়, এখান থেকে ওই গাড়িটা খালি যায়, এই কারণে বাড়তি
তো খালি যাওয়ার কারণ কি, খালি যাওয়ার কারণ কি ডাবল নিচ্ছেন আপনারা?
এগুলো আছে, ওরা আছে, ওনাদের ধরছে, ওরা ধরার পর আমাদের কি আমাদের যে টাকাগুলো ওভার নিছে ওটাগুলো আমাদের রিটার্ন দিয়ে দিছে। ওর জন্য আমরা আলহামদুলিল্লাহ খুশি, এরকম আমরা খুশি হয়ে দেবো, ডবল কেন নেবে? পঞ্চাশ একশো টাকা পাঁচশো টাকা আমরা খুশি হয়ে দেবো, ওটা সমস্যা নেই।
আপনি বলেন তাহলে আপনার যারা সভাপতি সেক্রেটারি যিনি।
গতকাল থেকে অভিযোগ পাচ্ছিলাম যে বাড়তি ভাড়া আদায় করা হচ্ছে, সেটার ভিত্তিতে আমাদের র্যাব এগারো এর সহযোগিতায় আমরা এখানে অভিযান পরিচালনা করেছি এবং দেখেছি সানিয়া ক্লাসিক নামে একটি পরিবহন অতিরিক্ত ভাড়া আদায় করছে, তিনশো টাকা সাড়ে তিনশো টাকার ভাড়া চট্টগ্রামে, সেটি সাতশো টাকা আদায় করছে। পরবর্তীতে এখানে যাত্রী সাধারণের সাথে কথা বলার পরে সেটার আমরা সত্যতা পেয়েছি এবং যাত্রীদের সেই ভাড়া ফেরতের আমরা ব্যবস্থা দিয়েছি, গ্রহণ করেছি। যদিও এই বাসগুলো চট্টগ্রাম থেকে এসেছে, যেহেতু সেই কাউন্ট ওখান থেকে ওই কাউন্টারে ভাড়াটা আদায় করা হচ্ছিল, সেহেতু আমরা এখানে জরিমানা করছি না, কিন্তু যাত্রী সাধারণ যারা আছে তাদের কাছে আমরা ওই ভাড়াটি ফেরত দেওয়ার ব্যবস্থা করেছি। থেকে মনিটরিং টিম গঠন করা হয়েছে, জেলা পুলিশ কাজ কাজ করছে, সেনাবাহিনী কাজ করছে, র্যাব কাজ করছে। সকলের সম্মিলিত প্রয়াসে আমার মনে হয় আমরা এবার সুশৃঙ্খলভাবে নির্বিঘ্নে যাতে করে যাত্রীরা ঘরমুখ যাত্রী ঘরে ফিরতে পারে, আবার ঢাকায় ফেরত যেতে পারে, সেই ব্যবস্থা আমরা করবো। আমাদের।
পেয়েছিলাম যে এরকম অতিরিক্ত ভাড়া নিচ্ছে এবং হচ্ছে যাত্রী হয়রানিও হচ্ছে। তো সেই কথা, সেই সূত্র ধরে আমরা এসেছিলাম। আমরা এখানে এসে তাদের সাথে আমরা তাদের সহযোগিতা করলাম এবং যেটা দেখতে পেলাম যে সানিয়া নামে একটা ট্রান্সপোর্ট, তারা একটু ভাড়া বেশি নিয়েছে, সাড়ে তিনশো টাকার ভাড়া সাতশো টাকা নিয়েছে। তো সেক্ষেত্রে আমরা ইউএনও মহোদয়ের নির্দেশনা অনুযায়ী গাড়ির যাত্রীদেরকে অতিরিক্ত ভাড়াটা ফেরত দেওয়া হয়েছে এবং এই কার্যক্রম আমাদের চলমান থাকবে। এবং সেই সাথে সাথে এখানে যে মালিক সমিতি আছে তাদেরকে আমরা যেটা নির্দেশনা দিয়েছি যে আগামীতে যে ঈদের ঘরমুখো মানুষ যে ব্যাগ করতে যাবে তার কর্মমুখে কর্মক্ষেত্রে ফেরত যাবে, কোনো মতে যেন সরকার নির্ধারিত ভাড়ার অতিরিক্ত ভাড়া না নেওয়া হয়, এভাবে তাদেরকে আমরা বলেছি এবং আশা করি তারা এই সরকারের নির্দেশনা অনুযায়ী কাজ করবে। এবং যদি এবং সেই সাথে সাথে তারা যদি এই সরকার নির্ধারিত ভাড়া অতিরিক্ত ভাড়া নেয় সেক্ষেত্রে আমরা আইনগত ব্যবস্থা নেব, এটাও তাদেরকে জানিয়েছি।
আমি বিশ আমলের ম্যানেজার এখানে। বিষয়টা হচ্ছে আমাদের এখানে দীর্ঘদিন আওয়ামী লীগ সরকার যখন ছিল তখন চাঁদা আদায় করতো, তখন বিভিন্ন লোক ছিল। তো এখন আবার একই সমস্যা দেখা দিছে, আমাদের প্রত্যেক গাড়ির থেকে দুশো টাকা করে চাঁদা নিচ্ছে। তো আমরা এটা কিছু করতে পারি না। ওনারা বলতেছে চিটাগং থেকে আন্তর্জাতিক মালিক সমিতি থেকে ওনারা কমিটি নিয়ে আসছে, আর কমিটি নিয়ে আসার কারণে ওনারা আমাদের থেকে চাঁদাটা দাবি করতেছে। আমরা।